This program is presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute, associated by Chandrani Pearls, Pansari Masala, Taste and Bite, Annapurna Swadist.
আমরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছি চোরবাগান সর্বজনীনে, যারা বিগত বছরগুলোতে বিভিন্ন মণ্ডপ সজ্জার মাধ্যমে মানুষের কাছে একটি নজির গড়েছিলেন। তবে এবছর পুজোর তাদের প্রস্তুতি কতটা এবং কি তাদের ভাবনায় রয়েছে, আসুন সে বিষয়ে কথা বলবো যারা পুজো উদ্যোক্তা রয়েছেন। এবছর আপনাদের পুজোর ভাবনা কি রয়েছে এবং প্রস্তুতি কতটা?
প্রস্তুতি প্রায় শেষের দিকে, যেহেতু মাস আটে থাকার কারণে আমাদেরকে আঠেরো তারিখ ওপেন করতে হয়েছে, তাও কিছু লাস্ট মোমেন্ট কাজ তো চলেই। আর এবছরে আমাদের যেটা ভাবনা সেটা হচ্ছে স্রোতস্বিনী। স্রোত কথাটার মানেই আমরা জানি যে একটা ধারা, তো সৃষ্টির আদিকাল থেকেই একটা ধারা বয়ে চলেছে। সেটা শুধুমাত্র জলের কোনো ধারা নয়, সেটা একটা পরিবর্তন, একটা আবর্তনের ধারা, সেখানে গড়া হয়েছে, ভাঙা হয়েছে, এইভাবেই তো একটা সিভিলাইজেশন তৈরি হয়েছে। তো সেই একটা গল্প তুলে ধরার চেষ্টা, কিন্তু সবকিছুর মধ্যে যেটা এক রয়ে গেছে, যেটার কোনো পরিবর্তন আমরা পাইনি, সেটা হচ্ছে আমাদের মা। তিনি আমাদের এবছরের স্রোতস্বিনী।
প্রস্তুতি যখন শেষের পর্যায়ে, মানুষও আস্তে আস্তে ভিড় জমাচ্ছে, সেই অবস্থায় আপনাদের কেমন লাগছে? কারণ গত বছরের যে ভাবনা ছিল সেটা এর থেকে আরেকটু আলাদা ছিল এবং মানুষের কাছে খুব চর্চিত ছিল সেই বিষয়টা। তো এবছর কেমন কি আপনাদের ভাবনা বা কি আপনারা ভাবছেন?
দেখুন, একটা কাজ যখন শুরু করা হয় এত কিছু তো মাথায় রেখে শুরু করা হয় না, আমরা একভাবে শুরু করি, আরেক জায়গায় গিয়ে সেটাকে শেষ হয়। প্রত্যেক বছর যেটা চেষ্টা থাকে যে আগের বছরের কাজের সাথে এই বছরে যাতে কোনো মিল না পায়। দু হাজার সতেরো থেকে চোরবাগান থিমে নেমেছে, তো সেই থেকে আজকে চোরবাগান চোরবাগান হয়েছে তো আমাদের দর্শকের ভালোবাসায়। তো তাদের আসাটাই তো মানে সব থেকে বেশি খুশির ব্যাপার আমাদের কাছে। তো তারা আসে, আহ, কোনো বছরই হতাশ হয়ে যায়নি, কারণ চোরবাগান ঠিক যেখানে শুরু করেছিল আজও সেখানেই আছে। তো আবার সবাই আসবে এই বছর, আর কটা দিনের অপেক্ষা। পঁচিশ তারিখ থেকে আমরা সব্বার জন্য মণ্ডপ খুলে দিচ্ছি, সবাই আসুক, আমাদের মাতৃ প্রতিমা দর্শন করুক, ভালো লাগে।
একটাই প্রশ্ন যে মানুষ এসে কি দেখবে এখানে, মূলত কি আকর্ষণ করবে দেবী ছাড়া?
মূলত আকর্ষণের যেটা জায়গা সেটা হচ্ছে এই বছর দু হাজার বারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল অবধি কলকাতায় সুব্রত মৃধাকে শুধু প্রতিমা করতে দেখা গেছে। যেহেতু উনি আর এটা প্রথম প্রতিমা, তার সাথে থিমটাও করা। আর উনি এমন একজন শিল্পী যিনি খুব একটা ইন্টারনেট ইউজ করতে পছন্দ করেন না, ইন্টারনেটে খুব একটা কমফোর্টেবল না, সেটার বিরোধী। তো এখানে এসে যেটা আছে সেখানে এখানে বিভিন্ন রকমের একটা পেন্টিংয়ের কাজ আছে, যেটার দ্বারা হয়তো এই ধারাটাকে, এই সিভিলাইজেশনটাকে বোঝানো হয়েছে। আর নিশ্চয়ই মাতৃ প্রতিমাতে তো সুব্রত মৃধার একটা চমক থাকেই।
একদমই, এই পৃথিবীতে যা রয়েছে তার অস্তিত্ব, অর্থাৎ তার যে শুরু এবং সেখান থেকে বর্তমান, এই পর্যায়ে বোঝানো হবে এই বছর চোরবাগান সর্বজনীনের পূজা মণ্ডপে। অর্থাৎ সব মিলিয়ে তাদের যে এই স্রোত শ্রেণী, এই যে ভাবনা, সেই স্রোত দর্শকদের কাছেও হয়তো ঢেউ তুলে দেবে। ক্যামেরায় অশোকের সাথে অর্ঘ্যজিতের report, S news.
This program is presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute, associated by Chandrani Pearls, Pansari Masala, Taste and Bite, Annapurna Swadist.